আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য কালো জিরা দিয়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের চুল পড়ার সমস্যা তো বন্ধ হবেই এবং চুল হবে অধিক লম্বা এবং মজবুত। তাছাড়া চুলের যাবতীয় সমস্যা দূর করতে এই প্যাকটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে কালো জিরার গুঁড়া। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরার গুঁড়া নিয়ে নিচ্ছি। কালো জিরা আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। এই কালো জিরার প্যাক বা কালো জিরার তেল ব্যবহার করলে আমাদের চুল লম্বা হওয়ার পাশাপাশি চুল পড়ার সমস্যাও খুব দ্রুতই বন্ধ হয়ে যায়। কালো জিরার তেল তৈরি করা অনেকটাই কঠিন, এজন্য তো অনেকেই তৈরি করতে চান না। তাদের জন্য এই কালো জিরার প্যাক, তারা খুব সহজেই এই কালো জিরার প্যাকটি তৈরি করে ব্যবহার করতে পারবেন। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল। এই প্যাকটিতে অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করবেন, কারণ ফ্রেশ অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য সবথেকে উপকারী। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই পানি এবং ভিটামিন থাকার কারণে এই অ্যালোভেরা জেল খুব দ্রুতই আমাদের মাথার ত্বক দিয়ে চুলের গোড়ায় প্রবেশ করে এবং চুলকে ভিতর থেকে মজবুত শক্ত করে দিয়ে চুল লম্বা হতে সাহায্য করে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুল বৃদ্ধির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। এই প্যাকটিতে আপনারা অবশ্যই ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন, কারণ ক্যাস্টর অয়েল ব্যবহারে আমাদের মাথা ত্বকের রুক্ষতা যেমন দূর হয়, তেমনি চুলের গোড়া দিয়ে মাথার ত্বকে প্রবেশ করে ভেতর থেকে চুলকে মজবুত এবং শক্ত করে দেয়। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে নারকেল তেলও অ্যাড করতে পারেন, কারণ নারকেল তেল আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। বাজার থেকে বিভিন্ন তেল কিনে এনে আপনারা ব্যবহার করেন, কিন্তু এর মধ্যে সব থেকে উত্তম হচ্ছে নারকেল তেল, কারণ নারকেল তেল মাথার ত্বককে নারিশ করে এবং চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে। সবশেষের মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে ই ক্যাপ। আমি এখানে দুইটি ই ক্যাপ ব্যবহার করব। আমি এখানে সবুজ রঙের ই ক্যাপ ব্যবহার করছি। ই ক্যাপের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে এবং চুল লম্বা করতেও অনেকটাই উপকারী। এই ই ক্যাপ আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করলেও অনেকটাই উপকার পাবেন। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী এই প্যাকটির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এজন্য পরিমাণটা কম তৈরি করলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন আমার কালো জিরার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে তখন এই প্যাকটি আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। আধা ঘন্টা পর এই প্যাকটি আপনাদের চুলে অ্যাপ্লাই করার উপযুক্ত হয়ে যাবে। অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে যাওয়ার পর এই প্যাকটি আপনাদের হাতে এইভাবে লাগিয়ে নেবেন এবং চুলের গোড়া দিয়ে এইভাবে মাসাজ করবেন। বেশি করে চুলের গোড়ায় মাসাজ করতে হবে যাতে এই প্যাকটি মাথার ত্বক দিয়ে চুলের গোড়ায় প্রবেশ করে এবং চুলকে ভেতর থেকে মজবুত শক্ত করে দেয় এবং লম্বা হতে সাহায্য করে। এভাবে সম্পূর্ণ মাথার ত্বকে এবং চুলে এই প্যাকটি লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন পুনরায় একটি শ্যাম্পু দিয়ে চুলগুলোকে পরিষ্কার করে নেবেন। সপ্তাহে যদি দুই থেকে তিন দিন আপনারা এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের চুল তো পা পর্যন্ত লম্বা হবেই, তাছাড়া চুল পড়ার সমস্যাও বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।